অধিদপ্তর। কয়েকদিন ধরে মানুষ গরমে আতষ্ট হয়ে উঠেছে, যেখানে বাঁচার আর কোনো কুল পাচ্ছে না, তখনই কিন্তু প্রকৃতি লীলা খেলা বোঝা বড় দায়, তখনই আকাশ থেকে বৃষ্টি নামে। এটা একটা সবচেয়ে খুশির সংবাদ বলে আমি মনে করি। তবে বিশেষ করে প্রচণ্ড তাপমাত্রা, মানুষ একদম কি বলা যায়, মানুষ কিন্তু একদম অস্বস্তি হয়ে গেছে মানুষের, প্রচণ্ড গরম তাপমাত্রা। অন্যদিকে আবার লোডশেডিং যে বিষয়টা, এগুলো কিন্তু আছেই। যদি আপনাকে আমি বলে থাকি যে লোডশেডিংয়ের বিষয়টা কিন্তু আছে এলাকার, বিশেষ করে ঢাকা শহরগুলোতে বা ঢাকা পঞ্চগড়, সরি ঢাকা চট্টগ্রামগুলো বড় বড় যেগুলো শিল্প এলাকা বা বিভিন্ন ভালো ভালো যে জায়গাগুলোতে রয়েছে বিভাগীয় শহরগুলোতে, সেগুলো কিন্তু তেমন একটা বিদ্যুৎ যায় না। কিন্তু বিশেষ করে আপনি যদি লক্ষ্য করেন যে প্রত্যন্ত অঞ্চল, আপনার জানেন সবচেয়ে উত্তরের জেলা আছে, উত্তরের পঞ্চগড় এবং ঠাকুরগাঁও পার্শ্ববর্তী এলাকাগুলোতে কিন্তু বারবার লোডশেডিংয়ের যে বিষয়টা, এটা কিন্তু সবচেয়ে খারাপ বিষয় যদি আপনারা যদি জেনে থাকেন। তবে আমি মনে করি যে সরকারের উচিত যে সব জায়গাগুলোতে এদিকে একটু নজর দেওয়া উচিত বলে আমি মনে করি। বিশেষ করে এখানে সবচেয়ে যে বড় সমস্যার মুখোমুখি হচ্ছে সেটা হচ্ছে বৃদ্ধ এবং শিশু মানুষগুলো। বৃদ্ধ এবং শিশু মানুষগুলো কিন্তু শিশু শিশু বাচ্চাগুলো কিন্তু তাদের অনেকটা কিন্তু হচ্ছে কী হচ্ছে অস্বস্তির মধ্যে পড়তে হচ্ছে, যেখানে বিদ্যুৎ অনেক সময় দেখা যাচ্ছে যে সারাদিনে 4 থেকে 5 বার তার বেশিও কিন্তু বিদ্যুৎ যাচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে মানুষ কিন্তু প্রতি মাসের শেষে কিন্তু বা মাসের শেষে কিন্তু বিলটা কিন্তু পরিশোধ করছে, কিন্তু তারা ঠিকমতো সার্ভিসটা পাচ্ছে না। সেদিকে কিন্তু আপনাদের নজর রাখা উচিত বলে আমি মনে করি।